তিস্তা নদীতে বিষ প্রয়োগ করে মাছ শিকার, নদী জুড়ে মাছের মৃত্যু মিছিল। আবারও মানুষের লোভের শিকার তিস্তা নদীর বোরেলি থেকে অন্যান্য মাছের বংশ। বিষাক্ত তেল দিয়ে মাছ শিকার, নদীবক্ষে মাছের মৃত্যু মিছিল। ঘটনাস্থল জলপাইগুড়ি শহর লাগোয়া জুবলি পার্ক সংলগ্ন সুকান্তপল্লীর দূর দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীতে।
আমি তো আসলাম এখনই, এই বাইক নিয়ে দেখতে আসলাম, সবাই ধরছে মাছ।
মানে বিভিন্ন নদী মাছ?
দেখলাম। হ্যাঁ, বিভিন্ন নদীয়ালি মাছই ধরছে সবাই।
ভর্তি?
ও সবাই মোটামুটি ভালোই পেয়েছে দেখলাম, সবার ব্যাগে ব্যাগে দেখা যাচ্ছে সব।
কি মনে হচ্ছে, কেন এই মাছ?
কি বলবো, এটা ওই জেলেরা ধরে।
কি নাম আপনার?
আমার নাম শ্যাম, শ্যাম মণ্ডল।
মঙ্গলবার সকালে তিস্তার চরে চাষাবাদ করা মানুষের নজরে বিষয়টি আসে। বিষক্রিয়ায় তিস্তা নদীর জলে ভাসছে রাজ্য জুড়ে সুনাম অর্জন করা তিস্তার বোরেলি থেকে অন্যান্য মাছের মৃতদেহ। তিস্তা নদীর উপর এক শ্রেণীর মাছ শিকারীদের লোভের কারণেই বারবার এমন নৃশংস ঘটনা বলে।
নদীতে মাছ দেখতে আসছি।
কেন, কি জানলেন?
জানলাম যে নদীতে মাছ বীজ দিছে, মাছ ভাসতেছে, তাই ধরতে আসলাম।
কত মাছ দেখলেন, কেমন মাছ ধরা পড়ছে?
মাছ ভালোই ধরছে দেখলাম, বড় ছোট সবাই ধরছে ভালোই।
বিভিন্ন ধরনের?
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ ধরছে।
কি নাম আপনার?
আমার নাম
ঘটে চলেছে মৎস্য এবং নদীর স্বাভাবিক বৈচিত্র্যের বিরুদ্ধেই বলে জানাচ্ছেন এলাকাবাসী। যদিও এদিন দুপুর 12টা পর্যন্ত সেখানে দেখা যায়নি কোনো প্রশাসনের আধিকারিককে।